হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অজগরটি আসছে তেরে। অজগর। আ, আমটি আমি খাবো পেরে। আম। হর্ষই, ইলিশ ভাজা খেতে মজা। ইলিশ। দীর্ঘই, ঈগল হলো পাখির রাজা। ঈগল। হস্যু, উট চলেছে মুখটি তুলে। উট। দীর্ঘ, উষা ওঠে পূর্ব আকাশে। উষা। রি, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। ঋতু। এ, একতারাটি বাজায় বেশ। একতারা। ওই, ঐরাবতের আছে সুর। ঐরাবত। ও, ওল খেও না ধরবে গলা। ওল। ঔ, অসুখ হলে ওষুধ খেতে হয়। ঔষধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করুন আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।